নাও। Wow wow.
দেখা যাক, দেখা যাক। 1 2 2 2 2 2, হ্যাঁ ব্যাস।
না গেল।
Hello everyone, welcome back to our channel SR Lifestyle. আজকে আমরা চলে এসেছি নতুন একটা মজাদার খেলা নিয়ে, গেম শো কিন্তু নিয়ে চলে এসেছি। অনেকদিন পরে আসলাম। তো দেখতেই পাচ্ছ পরপর কতগুলো প্লেটে ফুচকা রাখা রয়েছে। আজকের খেলাটা ফুচকা নিয়েই হতে চলেছে। আর এই যে একটি বল রয়েছে, পিং পং বল না কি বল জানি না, যাই হোক এই বলটা রয়েছে। এই বলটা কিন্তু বেশ ভারী আছে,
আলাদা আলাদা হালকা তার।
হালকা লাগতো না। তো এখন হালকা বল যেহেতু নেই আমাদের কাছে, তো সেহেতু এই বলটা পেয়েছি, তো এই বলটাই নিয়ে এসেছি। তো এখানে দেখো কতগুলো দাগ রয়েছে, তোমাদেরকে বলে দিই খেলার নিয়মটা। এখানে অনেকগুলো দাগ রয়েছে আর দাগে ক্রসে কিন্তু ফুচকার প্লেট রয়েছে। প্রথমে লো কিন্তু একটা থেকে শুরু হয়েছে আর পরে লাস্টে গিয়ে অগন্তি। তারপরে এই যে বলটা কিন্তু ফু দিয়ে দাগ ক্রস করতে হবে, তাহলেই ফুচকা উইন করতে পারবে না।
চলো অনেকক্ষণ হলো, শুরুটা করো।
হ্যাঁ, তো চলো সবার প্রথমে কিন্তু খেলবে দিদা। তো দেখা যাক কার ফুয়ে কত জোর। এটা কিন্তু মজাদার গেম শো হতে চলেছে। তো প্রথমে দিদাই খেলবে। নাও দিদা,
দেখা যাক আর ক রাউন্ড করে পারবে?
3 রাউন্ড করে খেলা হবে, 3 রাউন্ড করে।
3 রাউন্ড করে পারবে।
তো ফার্স্ট রাউন্ড শুরু হচ্ছে দিদার ফু দিয়ে। নাও নাও ফু দাও।
দিদা কিন্তু বলটা দাগের এই পাশে এখনো পর্যন্ত পাঠাতে পারেনি।
হবে না রে, হবে না।
না আচ্ছা চলো, দিদা কিন্তু হাল ছেড়ে দিয়েছে।
দিদা হাল ছেড়ে দিয়েছে। দিদা প্রথম রাউন্ডেই ফুতে বল নড়াতে পারেনি, জাস্ট একটু হয়েছে দাগ ক্রস করে।
আর আবার চান্স আছে, চান্স আছে। নেক্সট মা,
এবার মা, দেখা যাক মার ফুয়ে কত জোর।
মা পারবে না।
দেখা যাক ফুদিয়ে কত পর্যন্ত আসে বলটা।
পারবে পারবে।
জোরে হাসলে হবে না, হাসলে হবে না।
হাসলে পরে ফু দিতে পারবে না কিন্তু। ওয়াও ওয়াও, ও একটা একটা ফুচকা।
ও একটা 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 পর্যন্ত এসে একটা।
ও দাগ ফেলতে পেরেছে তো একটা ফুচকা খাওয়ার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে।
চলো একটা ফুচকা শেষ। তাড়াতাড়ি তুমি এবার কটা কটা
এবার আমি,
তো পাঁচটাই খাবে।
পাও দেখা যাক, দেখা যাক।
দেখা যাক। বাবা গো, ওই লাস্টেরটাই মারবো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখো না পারলে আমি হাত তালি দেবো।
দেখেছো,
একটা, দুটো দুটো দুটো, তিনটে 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 পেরেছে।
তিনটে হয়েছে, তিনটে। আমি তিনটে ফুচকা খেতে পারবো। আমি
তুমি তিনটে, দিদার দাঁতের ফাঁক দিয়ে ফুগুলো বেরিয়ে গেছে সব, সেই জন্য কিন্তু ফুয়ে জোর নেই। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, নেক্সট রাউন্ড খেলতে হবে, নেক্সট রাউন্ড খেলতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে।
না হয়ে গেছে।
মা দিয়ে দিয়ে
আর আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হতে চলেছে। ফার্স্ট রাউন্ডে কিন্তু আমি তিনটে ফুচকা পেয়ে গেছি। এবার দিদা আগেরটাই পাইনি, এবার দেখা যাক দিদার ফুয়ে কত জোর।
হ্যাঁ চলো জোরে জোরে।
নাও ফুদাও। ও হবে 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 হবে।
হলো না।
দ্বিতীয় লাইন ক্রস করে চলে গেছে, মানে প্রথম লাইন একটা ফুচকা পাচ্ছে।
তার মানে মোটামুটি একটা পাচ্ছে, একটা ফুচকা পাচ্ছে দিদা।
ভিডিওটা নিবা।
হ্যাঁ দিদার
দিদা একটা ফুচকা পেয়েছে, উইন হয়েছে।
একটা ফুচকার উইন হয়েছে।
হ্যাঁ নাও,
না, হা করো, তুমি হা করো।
এবার মা, হ্যাঁ
মা মেয়েকে খাইয়ে দিচ্ছে, না মেয়ে মাকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ এবার মা, তাড়াতাড়ি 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 দেখি।
নাও
এবার কিন্তু তুমি আগেরবার একটা পেয়েছিলে, এবার কিন্তু দুটো পেতেই হবে, না হলে কিন্তু দিদা গতবার পারেনি, এবার পেরেছে।
নাও দেখি মার ফুয়ে কত জোর,
এই পড়ে যাস নে।
মারফুয়ের কত জোর দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
বলই দাঁড়াচ্ছে না।
বলটা দাঁড়াবে, এই তো দাঁড়িয়েছে। হ্যাঁ জোরে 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 জোরে
নাও, ওই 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 ওই, হলো না, হয়নি, একটাও হয়নি।
জোরে। একটাও পেলো না, একটাও পাইনি। আগেরবার একটা
মায়ের ফুয়ে
খেলবো না,
পেরেছিল, এবার তাও পাইনি।
জোর নাই।
তুমি তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি আমি
হচ্ছে নাকি করছি রে?
হচ্ছে, হবে হবে, কিন্তু আমি ওই লাস্ট পর্যন্ত দেখি।
যে পারা সে তো পারছে। তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি কতগুলো পারো দেখি।
ও হবে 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 হবে।
তিনটে, 3 নম্বর লাইন, চারে আসেনি। এবার আবার কিন্তু 3 নম্বর রাউন্ডে ওই যে খেতে ব্যস্ত, ও এত সব ফুচকা খেয়ে নেবে, তোমাদের কিন্তু দেবে না।
পারবো না।
দিদা ফু দিতে হবে জোরে, এবার হাসলে হবে না, জোর জোর লাগাকে হেই ঈশা জোর দাও। দাগ পার করেছে দিদা, তো এবারও পেলো না। এবার মা দেখা যাক। এই তুমি তো এদিকে কটা ফুচকা খেলে?
তিনটে হচ্ছে, এটা তিনটে।
তিনটে হচ্ছে, আর একটা রাউন্ড কিন্তু রয়েছে। এবার দেখা যাক মা কটা পারে। দেখি মা জোর জোর লাগাকে হেইসা 1 2 2 2 2 3। মাও 3 পেরেছে। চলো এই তুমি আর খাবে না। এবার মা তুমি চলে আসো তাড়াতাড়ি, ফুদাও ফুদাও ফুদাও, কতগুলো হয় দেখা যাক।
যাও, আমি খাচ্ছি।
মা দিয়ে দিন,
না মা নিজে নিতে পারে, ঠিক আছে।
বেশি নিয়ে নেবে।
তুমি বেশি নেওয়ার তো তুমি নিতে পারো বেশি চুরি করে, মা নেবে না বেশি। তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো।
আমার হাত তো লেগেই রয়েছে, একটু বেশি যেতে হবে।
চলো থার্ড রাউন্ডে দেখা যাক তুমি কতগুলো পারো।
ওই লাস্ট পর্যন্ত যাব,
মা 3টে পেরেছে, মা হচ্ছে টোটাল 4টে ফুচকা উইন হয়েছে, আর তুমি 6টা।
লাস্ট পর্যন্ত যাবো আমি।
দেখা যাক দেখা যাক। 1 2 2 2 2 2, হ্যাঁ ব্যাস দুটো।
গেল দুটো পাবে।
তার মানে তুমি 6 আর 2 8টা, আর মা 4টে, আর দিদা 1টা।
হায় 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 হায়,
তার মানে উইনার তুমি থাকলে। তাহলে এই লাস্ট পর্যন্ত এতগুলো ফুচকা কিন্তু কেউ পেলো না, তুমি আর পেলে না, তুমি তো হেরে গেছো।
আমি উইনার হয়েছি না?
তাহলে আজকের
আমি তো উইনার হয়েছি।
এই নাও উইনার, এই নাও উইনার,
তাহলে আমার তো একবার খেলাতে হবে না,
কেন তিনবার হয়ে গেল তো?
এই নাও উইনার উইনার উইনার।
তিনবার কম তো।
এই দেখো উইনারের ফুচকা।
একবার একটা পেয়েছি, একবার দুটো পেয়েছি, তাহলে দুই দান হয়েছে না আমার?
আর এক ধারে তো পাওনি, আর একটা তো ফুই দিতে পারোনি।
না তিনটে পেলে না?
3টে আর
না না, একবার ফু দিতে পারিনি।
খাবো না, নিবা নাকি?
হ্যাঁ বিজেতা, তুমি বিজেতার ফুচকা খাচ্ছ?
দিদাও পেলো না। তুমি
না, তুমি একা খাও, তুমি চিটিং করে জিতেছো।
দেখেছো কি মিথ্যা কথা বললাম? আমি কিন্তু চিটিং করিনি, একদমই চিটিং করিনি। তো এরকম মজাদার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে সাথে থেকো। টাটা।